রবিবার মানেই লাইন। পাড়ার গলির মোড়ে বাঁশের বেঞ্চির সামনে এক গাদা মানুষ দাঁড়িয়ে। দু তিনজনের পরেই হয়তো আপনার পালা আসবে, কি তাই তো? দাঁড়িয়ে দাঁড়িয়ে মনটা খচখচ করছে, কখন যাবেন? বাড়িতে হয়তো মাংস চড়েছে, কিন্তু একবার বসে পড়লেই ধপাস করে আর কিছু বলতে হয় না। সে জানে আপনার মাথায় কেমন কাট মানায়, জানে গোঁফটা কতটা রেখে দিতে হবে। হ্যাঁ, আজ সেলুনের কথাই বলবো, কিন্তু বাংলা সেলুনকে আমরা অনেকেই ইটালিয়ান সেলুনও বলতাম। কি সেই সেলুনের ইতিকথা, তা আজ আপনাদের বলবো। জানতে হলে পুরোটা শুনুন। চলতি এই যে পাড়ার সেলুন, কচাকচ শব্দ, কোনো বাচ্চার ন্যাড়া করার সুপারি এসেছে হয়তো, বলির পাঁঠার মতো বাবার কাছে বসে গল্প শুনছে, আর আপনি হয়তো শুনছেন শোনো না। না না, মজা করলাম। পিছন থেকে রেডিওতে আসছে কুমার শানু, অলকা ইয়াগনিক, বাংলা প্রেমের গান। মূলত সবই কিন্তু রেডিওর। খুব কম বিলাসবহুল দোকানে পছন্দের গান ভরে রেখে চালাতে হতো। আপনার পাড়ার সেলুনে কি বাজত কমেন্ট করে জানান আমাদের, আমরাও শুনব। যাই হোক, আহা, কাটিংয়ের পরে হাত চালানো, একটু কাঁধে চাপড়, সারা সপ্তাহের ধকল তো ওখানেই ঘুচে যেত। স্বাভাবিক, এতক্ষণে বুঝেই গেছেন আমি মেয়েদের সেলুনের কথা বলছি না। আমাদের সেলুনেও সব হুজ্জুতি হয় না, কিন্তু ছোটবেলায় আমরাও কি যাইনি? কাঠের উপর বসে সে কি কাটিং! তবে অনেকের মনেই বড় হওয়া মানে ছিল ওই কাঠের পাটাতন থেকে নিচে নামা। যখন বড় হয় যেখানে চুল কাটতে যাওয়া, অমনি বুঝে গেলেন শুধু চুল কাটা নয়, ওখানেই আপনি পেয়ে যান পাড়ার সব বড় বড় খবর। কে পিকনিকের প্ল্যান করছে, কে নতুন করে ঘর তুলল, কার মেয়ের বিয়ে ঠিক হলো, কার ছেলের শহরে চাকরি পেল, সব খবর নাপিতের কাছেই আগে আসে। সেলুনটা ছিল আসলে পাড়ার নিউজ চ্যানেল। হাতে কাঁচি আর মুখে খবর। এমনকি একটু মিষ্টি ব্যবহার করলে বাড়তি সুবিধাও মিলত। হালকা মাথার ম্যাসাজ, কপালে তেল মাখানো, ঘাড় টিপে দেওয়া, আহা কি প্রশান্তি! মনে হতো নাপিত শুধু চুল কাটছে না, আপনাকেও যত্ন করছে। জানেন তো, নাপিত শুধু চুল দাড়ি কাটার লোকই ছিল না, বাংলার সমাজে এরা ছিল ভীষণ গুরুত্বপূর্ণ। জন্ম থেকে মৃত্যু সব অনুষ্ঠানেই ডাক পড়ত। ছেলে জন্মালে নাপিত আসবে, নতুন জীবন শুরু হলে নাপিত থাকবে, আবার কারো শেষকৃত্যে নাপিতকেই ডাকতে হবে। এই যে আমাদের জীবনচক্র, তাতে নাপিতরা একেবারে ভেতর থেকে জড়িয়েছিল। বাংলার নাপিতরা শুধু মাথার চুল ছাঁটেনি, তারা ছিল সাজসজ্জার গুরু, অনুষ্ঠান সামলানো লোক। তাই নাপিত কথাটা আগে বাংলায় সেরম না থাকলেও নরসুন্দর নামে এই পেশাকে ধরা হতো। কিন্তু আসল কাহিনী লুকিয়ে আছে নামের ভিতরেই। শুনুন মজার একটা গল্প। উনিশশো ছাব্বিশ সালে নগেন্দ্রনাথ নিজের বইতে লিখলেন বিখ্যাত গোপাল ভাঁড়, যাকে আমরা সবাই রঙ্গরসিক হিসেবে চিনি, তার আসল নাম ছিল গোপালচন্দ্র নাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গোপাল ভাঁড় আসলে বংশগতভাবে নাপিত পরিবার থেকেই এসেছিলেন। ভাবুন তো, যে মানুষ তার ঠাট্টা মশকরা দিয়ে নবাব থেকে সাধারণ মানুষ সবাইকে হাসাতেন, তার গোত্রের ভিতরেও ছিল এই কাঁচি চিরুনির ইতিহাস। কেমন দারুণ না? আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলির ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। যাই হোক, বাংলার নাপিতদের ইতিহাস যখন ঘাঁটবেন তত রঙিন কাহিনী শুনবেন। আর আমরা যেটা শুধু সেলুন বলে পাশ কাটাই, ওটাই আসলে সমাজের আয়না। গোপাল ভাঁড় থেকে শুরু করে আজকের মডার্ন হেয়ার স্টাইল, সব কিছু শিকড় লুকিয়ে আছে এই নাপিত সংস্কৃতির ভিতরে। কিন্তু সময় তো এক জায়গায় থেমে থাকে না। নতুন হাট বাজার উঠল, বিদেশি ধাঁচ এলো, তখন নাপিতরাও বদলাতে শুরু করলো। নতুন বোর্ড ঝুলল, সেলুন। আর সেই থেকে শুরু হলো নতুন কাহিনী। শহরের সেলুনে ঢুকলো safety razor, hair tonic, shampoo. বাইরে ইংরেজি নাম, classic cut, modern hair studio, gentleman's den. চোখে ঝিলিক মারে। চেয়ারটা পাল্টে গেল, আয়নাটা বড় হলো, ঘরে ঢুকলো ফ্যান, পরে এসি। তবু সত্যিটাই হলো, ভিতরে খুব বেশি কিছু বদলায়নি। এখনও আপনি সেলুনে গেলে শুধু চুল কাটেন না, খবরও কেটে আসেন। নাপিতের মুখেই শোনেন পাড়ার টাটকা গল্প, হাসি, রসিকতা, কানাঘুষো সব জমে থাকে সেই ঘরে। তাই বলি, বাংলায় নাপিত থেকে সেলুনের রূপান্তরটা শুধু নাম পাল্টানোর গল্প নয়, এটা আসলে সমাজের বদল।
একদিকে আমরা আধুনিক হয়েছি, বোর্ডে ইংরেজি নাম উঠেছে, গ্লাসের দরজা বসেছে, কিন্তু ভিতরে এখনও সেই পুরনো ছবি বেঁচে আছে। সেলুন আসলে একটা আয়না, শুধু আপনার চুল নয়, আপনার জীবন, আপনার চারপাশের সমাজ, সবই সেখানে ফুটে ওঠে। বাংলায় সেলুনের গল্প মানেই আসলে একটা সমাজের গল্প। এখনকার ঝকঝকে এয়ার কন্ডিশনড হেয়ার স্টুডিও দেখে যদি কেউ ভাবে আরে বাঙালির সেলুন সবসময়ই এমন ছিল, তাহলে একেবারেই ভুল ভাববেন। এই বিবর্তনটা হয়েছে ধাপে ধাপে, পায়ের তলায় মাটি থেকে শুরু করে। শুরুটা ছিল গলির মোড়ে একটা ত্রিপল টাঙানো, মাটিতে বিছানো একটা চট, পাশে ভাঙা আয়না আর বসার জন্য কাঠের পিঁড়ি, মাথায় কাঁচি চিরুনি নিয়ে বসা নাপিত। এখনও কলকাতার চত্বরে রাজাবাজার শিয়ালদা অঞ্চলে এর কিছু ছাপ দেখতে পাবেন। রোদ্দুর পড়ছে, হাওয়া বইছে, বাচ্চারা খেলা করছে, আর ভিড়ের সেই মাঝেই চুল কাটা চলছে। এরপর এলো মাঝারি ডেভেলপমেন্টের দোকান। এটাই বোধহয় সেরা সেলুনের সেগমেন্ট, না একেবারে পিছিয়ে পড়া না খুব এগিয়ে। বাঁশের বেড়া দেওয়া ছোট্ট ঘর, ওপরে টিনের ছাউনি, ভিতরে টাঙানো পুরনো আয়না। কিন্তু এখানেই ঢুকলো স্টাইল নামের ব্যাপারটা। কারোর মাথায় অমিতাভের অ্যাংরি ইয়াং ম্যান কাট, কারো আবার মিঠুনের গোঁফ, আবার কারো শাহরুখের মতো হেয়ার পার্টিং চলছে, কিংবা তেরে নাম। রেডিওতে বাজছে লারেলাপ্পা বা চলিকে পিছে, আর তার সঙ্গে সঙ্গে সারা দোকান গমগম করছে। এই দোকানগুলো হয়ে উঠেছিল এক একটা মিনি পার্লামেন্ট। পাড়ার কাউন্সিলর বাবু সভায় যাওয়ার আগে এখানেই গোঁফ ছাঁটতে আসেন। ভোটের আগে প্রার্থীরা দোকানে দাঁড়িয়ে হ্যান্ডশেক করেন, দাড়ি কামিয়ে দেন গ্লসি লুকে। মানে এক কথায় নাপিতখানা হয়ে গেল একরকম প্রমোশন সেন্টার। এরপর এলো উঁচু মানের সেলুন, পাকা ঘর, কাঁচের দরজা, দেওয়ালে পোস্টার, অমিতাভ থেকে মিঠুন, শাহরুখ থেকে সলমান থেকে সরে সরে মডেল এলো। ভিতরে সিলিং ফ্যান ঘুরছে, সেলফে সাজানো পাউডার, তেল, সুগন্ধি, সেভ ক্রিম, আফটার শেভ। ঢুকলেই মনে হবে আপনি সিনেমার সেটে এসেছেন। কিন্তু সবাই তো আর দোকান খুলতে পারেনি। শহরের একেবারে প্রান্তে বা কারখানার গেটের সামনে দেখা যেত একেবারে অন্যরকম চিত্র। এরা দোকান নিয়ে বসেনি, সরঞ্জাম সব ঝোলা বা বাক্সে ভরে নিয়ে বেরিয়ে পড়েছে। মাইনের দিনে হাট বাড়ে বা ভিড়ের বাজারে দাঁড়িয়ে চুল কেটে দেয়। চেয়ার সেটা কোথায়? বসার জন্য সামনে নামিয়ে দেয় আশেপাশের থেকে জোগাড় করা একটা ইট। গ্রাহক সেই ইটের ওপর বসে যায়, মাথার উপরে ঝুঁকে নাপিত কাজ শুরু করে দেয়। একটাই ব্রাশ, সেই একই সাবান দিয়ে সারাদিনে যে কত গালে ফেনা মাখানো হয় তার হিসাব নেই। তাড়াতাড়ি, সস্তা আর চটজলদি।
এখান থেকেই জন্ম নিল সেই মজাদার ইটালিয়ান সেলুন। শোনা মাত্র মনে হয় ইউরোপীয় কোনো হাইফাই জায়গা, কিন্তু আসল রহস্য এখানেই সহজ। ইট যেটা দিয়ে বাড়ি তৈরি হয়, সেই লাল ইট দিয়ে তৈরি হলো চেয়ার। আর মধ্যবিত্ত বাঙালি কষ্টকে কখনো নিজেদের ছাপিয়ে তুলতে দেয়নি, তাই আমরাই এর নাম দিলাম ইটালিয়ান সেলুন। ভাবুন, চারপাশে গরম বাজার, কোলাহল, কারখানা শ্রমিকরা লাইনে দাঁড়িয়ে আছেন, মানে যখন বাংলায় আরও কাজ ছিল আর কি। পাশে সস্তার চায়ের দোকান থেকে ভেসে আসছে ধোঁয়া, আর এক কোণে ইটের ওপর বসে মানুষজন চুল দাড়ি কাটাচ্ছে। সেই দৃশ্যটাই ছিল একেবারে বাঙালির স্বকীয় ছবি, নিজের প্রান্তিক সেলুন। এসি ছিল না, ট্রিমার তো বালাই ষাট, খুঁড়েই জীবন চলত। যাই হোক, বাঙালির সেলুন জিন্দাবাদ। ওরম শান্তি আমাদের কোনো ঝাঁ চকচকে হাই গ্লাস সেলুনও দিতে পারবে না। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, শোনোনা।